আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমাদের মিনির জন্য আজকে অনলাইন থেকে আমরা কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলো চলে এসেছে। এটা হচ্ছে মিনির cat লিটারের জন্য যে বোলটা পাওয়া যায় সেটা। এটা মোটামুটি যে এরকম হবে ডিজাইন। এই হচ্ছে মিনির cat লিটার, এই যে দেখুন, এটাই যে আমার মেয়ে এটার ভিতরে এখনই খেলনা দিয়ে দিয়ে দিয়েছে। এটা এরকম, ও ধাক্কা দিলে ভিতরে যেতে পারবে। এই যে দেখুন, এর সঙ্গে একটা তাপেত্য দিয়েছে, ম্যাট। এই ম্যাটটাতে ও স্ক্র্যাচিং করতে পারবে, যেহেতু বিড়ালরা এরকম স্ক্র্যাচ করে। সে সাথে এখানে দুইটা খাবারের জন্য দুইটা বাটি দেওয়া হয়েছে, বাটি জাতীয় দুইটা, যে দেখুন দুইটা দিয়ে যখন ও পটি করবে যেন খুব সহজে ওটা ই করা যায়, ময়লাটা উঠানো যায়।
Bianco, nero, grigio, arancione.